আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। বাংলাদেশে ভাঙ্গার জন্য আনা জাহাজে নিষেধাজ্ঞা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। বেলুচিস্তানে ভারতের গোয়েন্দা কার্যক্রম ওপেন সিক্রেট। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ লাগবেই, ন্যাটো প্রধানকে বলছেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানের উদ্যোগে সমর্থন সৌদি যুবরাজের। এবং সর্বশেষ থাকছে, ভারতে হোলি উদযাপনে ঢেকে দেওয়া হয় ৬০টি মসজিদ, আটক ১,০০০-এরও বেশি মুসলমান। ভারতে নাকি মুসলিম নির্যাতন হয়ই না। ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারত সকল ধর্মের মানুষকে সমান অধিকার দেয়, সমান মর্যাদা দেয়। তাহলে সামান্য একটা হোলি উৎসব, সেখানে কেন ৬০টি মসজিদকে ঢেকে দেওয়া হলো? কেন আটক করা হলো ১,০০০-এর বেশি মুসলিমকে? তার কোনো জবাব আছে কি নরেন্দ্র মোদী বা অমিত শাহের কাছে, বা তাদের সেই পেটুয়া বাহিনী যারা কিনা মুসলমানদের প্রতিনিয়ত নির্যাতন করে চলেছে, নিজেদেরকে বজরং বলে দাবি করে, নিজেদেরকে আরএসএস বলে দাবি করে, সেই সমস্ত বাহিনীর কাছে? প্রতিনিয়ত যেখানে মুসলমান নির্যাতন হচ্ছে, নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছে, গরুর গোশত খাইতে বাধা দেওয়া হচ্ছে, এমনকি গরুর গোশত বহন করলেও তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, সেই ভারত আবার নিজেদেরকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে দাবি করে। আর সেই ভারত পার্শ্ববর্তী দেশ যেমন বাংলাদেশ, পাকিস্তান বা নেপাল বা অন্য কোনো রাষ্ট্র যেখানে হিন্দুরা নির্যাতনের শিকার হয় বলে তারা দাবি করে, তাদের মিডিয়া দাবি করে, সেখানে তারা এসে নাক গলায়। কেন তারা ধর্মনিরপেক্ষতার বুলি সেখানে যে আওড়ায়? অর্থাৎ অন্য দেশে যখন নির্যাতনের শিকার হচ্ছে বা কথিতভাবে বলা হচ্ছে যে নির্যাতন হচ্ছে, যেটা ভারতীয় মিডিয়া তৈরি করে মূলত উস্কানি দেওয়ার জন্য, সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, সেখানে তারা এসে নাক গলায়, সেখানে তারা প্রতিবাদ করে, তারা সে দেশের সরকারকে দেখে নেওয়ার জন্য উঠে পড়ে লাগে। অথচ নিজ দেশে যে প্রতিনিয়ত মুসলমানদের নির্যাতনের নিপীড়নের শিকার হচ্ছে সে ব্যাপারে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। অর্থাৎ চোরের মায়ের বলগড়া, সেটা আবারও প্রমাণ করছে ভারত সরকার। আপনারা এ বিষয়ে কি বলবেন? ভারত নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ধর্মের প্রতি সম্মান, সব ধর্মের প্রতি তারা সম্মান দেখায়, নাকি তারা বাড়বাড়ন্ত করছে? আমি মনে করি ভারতের নরেন্দ্র মোদী অমিত শাহের সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন ভারতে মুসলমানরা শান্তিতে থাকতে পারবে না। আর এ বিষয়ে ভারতের শুধুমাত্র ভারতীয় মুসলমান নয়, বিশ্বের সমস্ত মুসলমানদের এক হয়ে এই ভারতের উগ্রবাদের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি।
এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। আর তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ভারতে হোলি উদযাপনে কেন ঢেকে দেওয়া হলো ৬০টি মসজিদ আর কেনই বা আটক করা হয়েছে ১,০০০-এরও বেশি মুসলিম, তাই নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাংলাদেশে ভাঙ্গার জন্য আনা জাহাজে নিষেধাজ্ঞা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতির অংশ হিসাবে দেশটির তেল মন্ত্রী ও ১০টি ট্যাঙ্কার জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এই জাহাজগুলো অবৈধভাবে ইরানের তেল বিশ্বব্যাপী রপ্তানিতে সহায়তা করত বলে অভিযোগ রয়েছে। তবে যুক্তরাষ্ট্র যে ১০টি জাহাজের উপর নিষেধাজ্ঞা দিয়েছে তার মধ্যে একটি জাহাজ বাংলাদেশে ভাঙ্গার জন্য নিয়ে আসা হয়েছিল। জাহাজটি ১৯৯৭ সালে তৈরি হয়। এটি কমরসের পতাকা ও ইয়াতুগুয়া নামে চলত। এটি ভরি লার্জ তেলবাহী জাহাজ। বর্তমানে জাহাজটি বাংলাদেশেই নোঙর করা আছে। তবে সেলফস নামের একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, জাহাজটি মার্কিন নিষেধাজ্ঞার কারণে এখন হয়তো আর ভাঙ্গা হবে না। এদিকে যেসব জাহাজের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এগুলো ইরানের ছায়া জাহাজ বহর এর অংশ। এই জাহাজগুলো দিয়ে বিশ্বব্যাপী ইরান তেল রপ্তানি করছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার পর গত ফেব্রুয়ারি থেকে ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ নীতি অবলম্বন করেন, যার মধ্যে রয়েছে ইরানের তেল রপ্তানিকে শূন্যের কোটায় নামিয়ে আনা, যেন তেল বিক্রির অর্থ দিয়ে দেশটি নিজেদের পারমাণবিক শক্তিকে সমৃদ্ধ করতে না পারে। মার্কিন অর্থ মন্ত্রণালয় ইরানের তেল মন্ত্রীর ওপর নিষেধাজ্ঞার ব্যাপারে বলছে, তিনি বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের তেল রপ্তানির বিষয়টি তত্ত্বাবধান করছেন। এছাড়া ইরানি সশস্ত্র বাহিনীকে কয়েক বিলিয়ন ডলারের তেল রপ্তানির জন্য দিয়েছেন। মার্কিন অর্থ মন্ত্রণালয় আরও বলছে, ইরান তেল বিক্রির এইসব অর্থ দিয়ে সাধারণ মানুষের স্বার্থ বাদ দিয়ে সরকারি স্বার্থ রক্ষা করছে, কিন্তু তারা যেন এগুলো করতে না পারে সেজন্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া যেসব জাহাজ ইরানি তেল রপ্তানির কাজে নিয়োজিত ছিল তাদের মালিক ও পরিচালনা প্রতিষ্ঠানকেও চিহ্নিত করা হয়েছে। মার্কিনীদের দাবি, এই জাহাজগুলো চীনে তেল পাঠানোর কাজে জড়িত ছিল, যেগুলো ভারত ও চীনের একাধিক জায়গায় গেছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইরানের সামরিক বাহিনী চীনে তেল পাঠাতে এইসব ছায়া জাহাজের উপর নির্ভরশীল।
বেলুচিস্তানে ভারতের গোয়েন্দা কার্যক্রম ওপেন সিক্রেট। পাকিস্তানের বেলুচিস্তানে জাফর এক্সপ্রেস নামের ট্রেনটি মঙ্গলবার ধূলি ধূসর পার্বত্য এলাকার মাঝ দিয়ে কোয়াটা থেকে পেশোয়ারে যাচ্ছিল। একটা টানেলের কাছাকাছি আসতেই ট্রেনটিতে সশস্ত্র হামলার ঘটনা ঘটে। ৪৪০ জন যাত্রীকে জিম্মি করে বালুচ লিবারেশন আর্মি বা বিএলএ নামের বিচ্ছিন্নতাবাদী একটি সংগঠন। কিন্তু ২৫ বছরে বিএলএর যে সহিংস হামলার ঘটনাগুলো ঘটেছে তা ছিল নেহাত আঞ্চলিক একটি বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সিগনেচার। কিন্তু জাফর এক্সপ্রেস হাইজ্যাক করার ক্ষেত্রে যে উন্নত সামরিক কৌশল ও পেশাদারিত্বের পরিচয় পাওয়া গেছে তা স্পষ্টতই কোনো প্রশিক্ষিত সেনাবাহিনীর মতো। পাকিস্তান সেনাবাহিনীর উদ্ধার অভিযানে প্রায় ৪৮ ঘন্টা সময় লেগেছে ট্রেনটির নিয়ন্ত্রণ নিতে। এর মাঝে হাইজ্যাকারদের হাতে ২১ জন যাত্রীর মৃত্যু ঘটেছে। উদ্ধার যুদ্ধে ৩৩ জন হাইজ্যাকার নিহত হয়েছে এবং পাকিস্তানের আধা সামরিক বাহিনীর ৪ সদস্যের মৃত্যু ঘটেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফাকাত আলী খান অভিযোগ করেছেন, আমরা জানি ভারত কিভাবে তার প্রতিবেশী দেশগুলোকে অস্থিতিশীল করে রাখতে চায়। আর সম্প্রতি সময়ে পশ্চিমা বিশ্বেও তাদের নাশকতা কার্যক্রমের প্রমাণ পাওয়া গেছে। বেলুচিস্তানে ভারতের গোয়েন্দা কার্যক্রম ওপেন সিক্রেটে পরিণত হয়েছে। এর আগে ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা কুলভূষণ যাদব গ্রেপ্তার হওয়ার পর থেকে যাদব এখনও পাকিস্তানি কারাগারেই রয়েছেন। আর ট্রেন হাইজ্যাক করার ক্ষেত্রে উন্নত প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র হামলা কৌশল ব্যবহার হওয়ায় একে স্বাভাবিকভাবেই কেউ আর স্থানীয় সন্ত্রাসীদের কার্যক্রম হিসাবে মনে করছে না। এছাড়া আফগানিস্তানে পাকিস্তান সীমান্ত বরাবর অনেক ভারতীয় কনস্যুলেট স্থাপিত হওয়ায় তা যে শুধু কনস্যুলেটর সার্ভিসের জন্য নিবেদিত নয়, এ সম্পর্কেও রয়েছে সন্দেহের বাতাবরণ। এর আগে করাচিতে জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দরে সন্ত্রাসী হামলার ঘটনায় হামলাকারীদের ফেলে যাওয়া ভারতীয় অস্ত্র পাওয়া গিয়েছিল। করাচিতে চীনের নাগরিকদের উপর হামলা তদন্তেও বালুচ সন্ত্রাসী ও এদের বিদেশি হ্যান্ডেলারের যোগসাজশ খুঁজে পাওয়া যায়। বেলুচিস্তানের ট্রেন হাইজ্যাকিংয়ে হাইজ্যাকারদের সঙ্গে আফগানিস্তান থেকে হামলা পরিচালনাকারী কথোপকথনের রেকর্ডও ধরা পড়েছে। ট্রেনে হামলাকারীদের আফগানিস্তানের মাটিতে বসে যারা নির্দেশনা দিয়েছেন তাদের গ্রেপ্তারের ব্যাপারে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাহায্য চেয়েছে। খালিস্তানপন্থী নেতা গুরুপাত সিং পান্নু বেলুচিস্তানের ট্রেন হাইজ্যাকের ঘটনার জন্য ভারতের গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততার অভিযোগ করেছেন। তিনি এই গোয়েন্দা সংস্থার প্রধান অজিত দোভালের দক্ষিণ এশিয়াব্যাপী সন্ত্রাস সম্প্রসারণ নীতির কড়া সমালোচনা করেছেন।
প্রসঙ্গক্রমে কানাডা ও আমেরিকায় সন্ত্রাসী কর্মকাণ্ডে ভারতীয় গোয়েন্দা সংস্থার ধরা পড়ার কথাও তুলে ধরেছেন। বেলুচিস্তানের ট্রেন হাইজ্যাকের ঘটনার পর পাকিস্তানের মিডিয়ায় প্রতিবেশী রাষ্ট্র ও শত্রু রাষ্ট্রের ভূমিকার কথা আলোচিত হয়েছে। তবে ভারতের মিডিয়ায় যেরকম প্রতিবেশীকে দায়ী করে তোতা পাখির মতো পাকিস্তান শব্দটি আওড়ানো হয়, পাকিস্তানের মিডিয়ায় সেভাবে ভারত শব্দটি তোতা পাখির মতো আওড়ানো হয়নি। আলোচনায় একটা পরিশীলতা শব্দচয়নের ঝোঁক লক্ষ্য করা গেছে। বেলুচিস্তানে বিএলএ ও বেলুচ রাজি আজই সাঙ্গার জাতীয় সশস্ত্র সংগঠনগুলো তৈরি হওয়ার কারণ সেখানকার বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা। আদিম সমস্ত ব্যবস্থা প্রচলিত রয়েছে সেখানে। কথিত জমিদার পরিবারগুলো রাজনৈতিক নেতৃত্ব দখল করে রাখে। উন্নয়নের সমুদয় বাজেট তারা ভোগ করে নেয়। পাকিস্তানের প্রদেশগুলো যেহেতু স্বশাসিত, ফলে কেন্দ্রের পক্ষে সরাসরি সেখানে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করা সম্ভব হয় না। কথিত সমস্ত শ্রেণী শিক্ষা বিস্তারের বিপক্ষে কাজ করে, যাতে সাধারণ মানুষ শিক্ষিত হয়ে সামন্ত শ্রেণীকে চ্যালেঞ্জ না করে। সীমাহীন বৈষম্য সেখানে দ্রোহের সঞ্চার করে। সেনাবাহিনীর সেই বিদ্রোহ দমনে সচেষ্ট হলে রাষ্ট্রীয় নিপীড়নের খড়গ নেমে আসে। সামন্ত শ্রেণীটি সশস্ত্র গ্রুপগুলোকে ব্যবহার করে খনিজ সম্পদ সমৃদ্ধ ওই জনপদ থেকে তেল ও গ্যাস, অন্যান্য সম্পদ প্রদেশে পরিবহনের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বরখা আদায়ের লক্ষ্য নেয়, যার কারণেই মূলত সেখানকার মানুষ সহিংস হয়ে ওঠে। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ লাগবেই, ন্যাটো প্রধানকে বলছে ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের সীমানাভুক্ত করার সংকল্প ফের ব্যক্ত করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসের এক বৈঠকে ন্যাটো প্রধান মার্ক রুটকে এমনটাই জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্ক রুটকে ট্রাম্প বলেছেন, আন্তর্জাতিক সুরক্ষার জন্যই গ্রিনল্যান্ডের উপর দখল চায় যুক্তরাষ্ট্র। এই সংযুক্তিকরণ সম্ভব কি না জানতে চাওয়া হলে ট্রাম্প এক সাংবাদিককে জানান, আমার মনে হয় এটা হবে। ট্রাম্প আরও বলেন, এর আগে এই প্রস্তাব নিয়ে তিনি খুব একটা চিন্তা করেননি। রুটে এই বিষয়ে তাকে সাহায্য করতে পারেন, তাই এই বৈঠকে তিনি এই প্রস্তাবটি রেখেছেন। তিনি বলেন, এমন অনেক দেশ আছে যাদের গ্রিনল্যান্ডে যাতায়াত আছে, সে কারণেই আন্তর্জাতিক সুরক্ষার জন্য গ্রিনল্যান্ডকে প্রয়োজন। রুটে অবশ্য জানিয়েছেন, তিনি এই বিতর্ক থেকে দূরে থাকতে চান। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড অধিগ্রহণের ব্যাপারে তিনি ন্যাটোকে যুক্ত করতে চান না। যুক্তরাষ্ট্র প্রাকৃতিক সম্পদে পূর্ণ গ্রিনল্যান্ডের উপর নিয়ন্ত্রণ নিতে চায়। এই অঞ্চলে চীন এবং রাশিয়ার প্রভাবও আছে।
ট্রাম্পের ওই বক্তব্যকে সরাসরি প্রত্যাখ্যান করেছে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউট বি ইউডগা। বৃহস্পতিবার ফেসবুকে একটি পোস্টে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আবার আমাদের সংযুক্তিকরণের প্রস্তাব দিয়েছেন, যথেষ্ট হয়েছে। তিনি জানান, এই প্রস্তাব প্রত্যাখ্যানের জন্য তিনি একটি সর্বদলীয় বৈঠকের ডাক দিতে চান। মঙ্গলবার গ্রিনল্যান্ডের বাণিজ্যমুখী রাজনৈতিক দল ডেমোক্রেটিক পার্টি ক্ষমতায় এসেছে। তাদের নেতা ইয়ন ফ্রেডরিক নিয়লসনও ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ফেসবুকে তিনি লিখেছেন, ট্রাম্পের প্রস্তাব অনৈতিক। এরকম অবস্থায় আমাদের ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে। ডেনমার্কের অন্তর্গত হলেও 2009 থেকে গ্রিনল্যান্ড অভ্যন্তরীণ বিষয়ে স্বায়ত্তশাসন অর্জন করেছে। উত্তরের এই আর্কটিক দ্বীপটি যদিও অর্থনৈতিকভাবে ডেনমার্কের উপর নির্ভরশীল। ডেনমার্ক সরকার এর সামরিক সুরক্ষা এবং পররাষ্ট্র বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে। নির্বাচনের ফল অনুযায়ী অধিকাংশ গ্রিনল্যান্ডবাসী ডেনমার্ক থেকে স্বাধীনতা চান, কিন্তু যুক্তরাষ্ট্রে অন্তর্ভুক্তি চান না। রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানের উদ্যোগে সমর্থন সৌদি যুবরাজের। সৌদি আরবের প্রকৃত শাসক যুবরাজ মোহাম্মদ বিন সালমান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলেছেন, ইউক্রেন যুদ্ধ সমাপ্তির জন্য সৌদি আরব সব ধরনের উদ্যোগকে সমর্থন করে। শুক্রবার এক বিবৃতিতে কথা জানানো হয়েছে। এর আগে জেদ্দায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে আলোচনায় ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব করা হয়েছিল। ফরাসি বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, যুবরাজ মোহাম্মদ বিন সালমান পুতিনের সঙ্গে টেলিফোনে আলোচনায় ইউক্রেন সংকটের রাজনৈতিক সমাধানের লক্ষ্যে সংলাপে সহায়তা এবং সব ধরনের উদ্যোগকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার পুতিন বলেছেন, যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে তার গুরুতর প্রশ্ন রয়েছে। এই পরিকল্পনা ঘোষণা করা হয়েছিল মঙ্গলবার সৌদি আরবের পশ্চিমাঞ্চলীয় শহর জেদ্দায় আলোচনার পর। এদিকে যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে সামরিক গোয়েন্দা তথ্য বিনিময় পুনরায় শুরু করতে সম্মত হয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরোধের পর এই তথ্য বিনিময় বন্ধ করে দেওয়া হয়েছিল। জেদ্দায় আলোচনার পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছিলেন, এখন বল রাশিয়ার কোর্টে। তিনি আরও বলেন, রাশিয়ার উপর নির্ভর করছে তারা এই যুদ্ধবিরতি প্রস্তাবে সাড়া দেয় কিনা। ক্রেমলিনের এক বিবৃতিতে বলা হয়েছে, পুতিন যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে বলেছেন, তিনি ইউক্রেন সংকট সমাধানের গুরুত্ব অনুধাবন করেন এবং রাশিয়া আমেরিকার সম্পর্ক স্বাভাবিকরণের সর্বাত্মক অবদান রাখতে প্রস্তুত। গত মাসে সৌদি আরব রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের মধ্যে আলোচনার আয়োজন করেছিল। সেখানে ৩ বছরের যুদ্ধ সমাপ্তির পথ খুঁজে বের করার জন্য আলোচনা দল গঠনে সম্মত হয়েছিল দুই পক্ষ।
সৌদি আরবের এই মধ্যস্থতামূলক ভূমিকা আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সৌদি আরবের মতো প্রভাবশালী দেশের সম্পৃক্ততা এই সংকট সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে রাশিয়া এবং ইউক্রেন উভয় পক্ষের সদিচ্ছা ছাড়া এই সংঘাতের স্থায়ী সমাধান সম্ভব নয়। এই যুদ্ধবিরতি প্রস্তাব এবং সৌদি আরবের মধ্যস্থতা কতটা কার্যকর হবে তা এখনও অনিশ্চিত। তবে আন্তর্জাতিক সম্প্রদায় আশা করছে এই উদ্যোগ যুদ্ধবিরতি এবং শান্তি প্রতিষ্ঠার দিকে একটি ইতিবাচক পদক্ষেপ হবে। ভারতে হোলি উদযাপনে ঢেকে দেওয়া হয় ৬০টি মসজিদ, আটক ১,০০০-এরও বেশি মুসলিম। হোলি উৎসব নিয়ে যেন ভারত রীতিমতো তামাশা করছে মুসলমানদের সাথে। শুক্রবার হোলি উদযাপিত হয় দেশটিতে, অথচ এর আগেই ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয় মুসলিমদের উপাসনালয় মসজিদ। শুধু এতটুকুতেই ক্ষান্ত হয়নি কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার, গ্রেপ্তার করেছে হাজারেরও বেশি মুসলিম ভারতীয়কে। এ ঘটনায় বিশ্বজুড়ে শুরু হয়েছে সমালোচনা। জানা গেছে, ভারতের উত্তরপ্রদেশের সম্ভলে হোলির সময় শান্তি বজায় রাখার নামে ব্যাপক ধরপাকড় চালায় এই রাজ্যের প্রশাসন। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী অন্তত ১,০১৫ জনকে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে আটক করা হয়। এর পাশাপাশি ৬০টিরও বেশি মসজিদ ঢেকে দেওয়া হয় ত্রিপল দিয়ে। এর মধ্যে অন্যতম শহরের ঐতিহাসিক শাহী জামে মসজিদ। হোলি উৎসব আয়োজনের আগে থেকেই ভারত জুড়ে বিরাজ করছিল থমথমে এক পরিস্থিতি। এবছর হিন্দু ধর্মাবলম্বীদের হোলি উৎসব পড়ে যায় রমজান মাসে, তার উপর আবার শুক্রবারে। এখানেই যেন সুযোগ পেয়ে যায় কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার। ভারতে বরাবরই নির্যাতনের শিকার হয় সংখ্যালঘু মুসলিমরা। মোদী সরকার এবার সুযোগ পেয়েই লেলিয়ে দেয় তার দেশের হলুদ মিডিয়া সহ বেশ কিছু প্রশাসনিক কর্মকর্তাকেও। উত্তরপ্রদেশের পুলিশ কর্মকর্তা আনুজ চৌধুরী তো আগেই বলেছিলেন, একদিন জুম্মার নামাজ না পড়লে কি এমন ক্ষতি হবে মুসলিমদের? বছরে হোলি একবার আসে আর জুম্মার নামাজ ৫২ বার। এমন ধৃষ্টতামূলক বক্তব্য দিতেও দ্বিতীয়বার ভাবেনি নরেন্দ্র মোদীর অন্যতম আস্থাভাজন এই পুলিশ কর্মকর্তা। শুধু এতটুকুই নয়, ভারতে নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়ার সময় অতর্কিত কট্টর হিন্দুত্ববাদীদের হামলার শিকার হয় মুসলিমরা। যে ভিডিও ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ভারত তাদের দেশে সংখ্যালঘুদের ঠিকভাবে ধর্ম পালন করতে দেয় না, অথচ তারা আবার বড় গলায় বিশ্বব্যাপী বাংলাদেশে হিন্দু নির্যাতনের মিথ্যা বানোয়াট প্রোপাগান্ডা ছড়ায়। এ যেন চোরের মায়ের বড় গলা।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।